আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারাকাতু। Good morning D X N. আলহামদুলিল্লাহ, আমি এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড লিমন হোসেন নীল ভাই বলছিলাম। সো অনেকে আমাকে জিজ্ঞাসা করছেন, লিডার আপনার এই মাসের DXN বোনাসটা কত টাকা পেয়েছেন, আপনি সরাসরি অ্যাকাউন্টে লগ ইন করে দেখান। দেখেন আজকে আটই নভেম্বর, আমি সাতই নভেম্বর আমার DXN আইডিতে বোনাস পেয়েছি। সো এই জন্য আমি একটু আমার DXN আইডিটা লগ ইন করে দেখাচ্ছি সরাসরি, ঠিক আছে? প্রথমে আমি ফায়ারফক্স, আমি আমার ইয়াতে গেলাম ব্রাউজারে, এরপর DXN ই ওয়ার্ল্ডে গেলাম। এখানে দেখেন আমি আমার আইডিটা সরাসরি লগ ইন করে দেখাচ্ছি DXN কীরকম ইনকাম বোনাস দিচ্ছে। সো এখানে যে আমার আইডি নাম্বারটা চলে আসছে, আইডি পাসওয়ার্ড হয়ে গেছে। এখন এখানে আমি আমার এখানে আমি সিকিউরিটি কোডটা দিচ্ছি একচল্লিশ সাতাশ, লগ ইন করলাম। সো আমার ইন্টারন্যাশনাল DXN আইডি নাম্বারটা আমি লগ ইন করতেছি সরাসরি। আমার অ্যাকাউন্ট আপনারা দেখতে পাবেন। আমি অক্টোবর মাসে DXN বিজনেস হয়ে আমার কত টাকা ইনকাম হয়েছে সব আমি দেখাচ্ছি, ঠিক আছে? অনেকে বিশ্বাস করেন না, এই জন্য আমি অ্যাকাউন্টে লগ ইন করে দেখাচ্ছি। দেখেন এই যে আমার I D number eight two zero eight চব্বিশ নশো আটত্রিশ, হাফেজ নুরনবী আমার নাম, অনলাইন চলতেছে। সো এখানে মাই কোয়ালিফিকেশন, আমার এক্সিকিউটিভ স্টার ডায়মন্ড সিল দেখতে পাচ্ছেন। এখানে মাই ই পয়েন্টের নিচে ক্লিক here to শোতে ক্লিক করলাম। এখানে আমার বোনাসটা সরাসরি দেখেন, চৌত্রিশ হাজার চারশো আটাত্তর টাকা আমি বোনাস পেয়েছি। অক্টোবর মাসের বিজনেসের ইনকাম আমি নভেম্বর মাসের সাত তারিখে পেয়েছি। সো দেখেন আমি সেপ্টেম্বর মাসে পেয়েছি তেত্রিশ হাজার টাকা বোনাস, আগস্টে পেয়েছি তেত্রিশ হাজার চারশো বোনাস, তারপর হলো জুলাই মাসে পেয়েছি উনচল্লিশ হাজার চারশো আশি টাকা বোনাস। এটা আপনারা সামনে দেখলেন, আমি এটা ভিতর থেকে দেখাবো সরাসরি। থ্রি লাইনে ক্লিক করবেন, অরিজিনাল স্টেটমেন্টটা দেখাচ্ছি। এখন মেনুতে যাবেন, বোনাস ইনফরমেশনে যাবেন, আপনাদের আইডিতেও আপনারা এভাবে লগ ইন করতে পারবেন। দেখেন বোনাস ইনফরমেশন তিন মাসের দেখাচ্ছে, অক্টোবর মাসের বিজনেসের বোনাস ডাউনলোড স্টেটমেন্ট আমি ক্লিক করলাম। সরাসরি দেখেন কোন দেশ থেকে কত টাকা বোনাস এসেছে। এই যে এখানে বিশ্বাস না করলে বাস্তবে দেখেন, এই যে আমার আইডি নাম্বার হাফেজ MD Nurunnabi, নীলফামারী জলঢাকা আমার বাড়ি। সো এখানে আমার দেখেন পার্সোনাল পয়েন্ট তেরোশো পয়েন্ট আমি নিজের আইডিতে কোয়ালিফিকেশন হয়েছি। আমার গ্রুপ পিবি ছিল সতেরো হাজার নয়শো পয়েন্ট, যে দেখতে পাচ্ছেন। ডিজি ডায়মন্ড সিল গেছে আমার নব্বই হাজার ছয় পিবি গত মাসে, ঠিক আছে, অক্টোবর মাসে। সো এখানে দেখেন আমার ইনকামটা আমি এখানে দেখেন কোন এই যে আমার কোন জায়গা থেকে কত টাকা বোনাস এসেছে। হ্যাঁ, এখানে দেখেন কোন কোন আইডি থেকে কারা কারা সেল করেছে, যে তাদের আইডি নাম্বার, DXN আইডি, নাম, কারা কারা আমার টিমে কত টাকা বোনাস পেয়েছে সব দেখাচ্ছে। এখানে আমি যদি দেখাই, দেখেন এখানে আমি স্টেটমেন্টটা দেখাচ্ছি সরাসরি। এই যে টোটাল বোনাস আমার আইডিতে দেখেন ছত্রিশ হাজার নয়শো ষোলো টাকা, পনেরোশো বত্রিশ টাকা দেখেন ইন প্রফিট শেয়ারিং। এই যে টোটাল বোনাস, টোটাল বোনাস ডাইনে দেখেন ছত্রিশ হাজার নয়শো ষোলো টাকা পেয়েছি। প্রফিট শেয়ারিং মানে দুশোটা দেশ থেকে পনেরোশো বত্রিশ টাকা পেয়েছি। টোটাল এই মিলে দেখেন টোটাল সাব টোটাল বোনাস আসছে আমার আটত্রিশ হাজার চারশো আটচল্লিশ টাকা নব্বই পয়সা। দেখেন DXN যে সরাসরি বোনাসটা আসে, এই যে নিচে দেখেন আপনার দেখেন ছত্রিশ হাজার নশো ষোলো টাকায়, যেখানে মধ্যখানে দেখেন পনেরোশো বত্রিশ টাকা। টোটাল নিচে দেখেন একশো পঞ্চাশ টাকা চার্জ কেটেছে। আর যে less T D S ten percent VAT, এই যে less T D S ten percent VAT আটত্রিশশো উনত্রিশ টাকা উননব্বই পয়সা সরকারকে আমি ভ্যাট দিয়েছি, আমার বেতন থেকে সরকার ভ্যাট নিয়েছে। আমার নিট বোনাস ছয়ত্রিশ হাজার চারশো উনসত্তর টাকা পেয়েছি, ঠিক আছে। এটা বিস্তারিত কিভাবে বুঝবেন, এই যে এখানে নিচে যাবেন, এই যে দেখেন নিচে, এই যে সবার নিচে দেখেন এখানে দেশান বাংলাদেশ প্রাইভেট লিমিটেড, আমাদের DXN হেড অফিসের ঠিকানা, যে ব্লক রোড টু ভাটারা থানার সাথে। এই যে Hafez Nurnabi D X N I D number eight two zero eight চব্বিশ নশো আটত্রিশ, আমার নাম, সৈত্রিশ হাজার চারশো উনসত্তর টাকা নিট বোনাস। দেখেন নিট বোনাস ছয় নভেম্বর, মানে এই নভেম্বরের ছয় তারিখে কোম্পানি আমাকে দিয়েছে মালয়েশিয়া, ঠিক আছে। এভাবে প্রতি মাসে আমি DXN থেকে পেসিভ ইনকাম পাই। সো এটা এখানে দেখেন আবার ওয়ার্ল্ড ট্যুর, যারা আমরা বিদেশে সফর করতে যাবো যারা, তাদের দেখেন এই সেল থেকে আবার আলাদা টু পার্সেন্ট ট্রাভেল সেমিনারে দেখেন টোটাল টিএসআইপি আমার এসএ পয়েন্ট আছে এই বছরে তেতাল্লিশ হাজার চারশো পাঁচপান্ন। এটা যদি আমার এক লক্ষ বিশ হাজার হয় আমি আগামী বছর বিদেশ সফর যেতে পারবো। সো দেখেন ডিএক্সএনে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। এখানে অলরেডি আমি স্টেটমেন্টটা সরাসরি লগ ইন করে দেখাইলাম। অনেকেই দেখতে চায় যে DXN সত্যিকারের বেতন বোনাস দেয় কি না। দেখেন আমি ডায়মন্ড, আমার এক্সিকিউটিভ ডায়মন্ডের সেল দেখেন, আমার এক্সিকিউটিভ ডায়মন্ডের সেল দেখেন এবং আমার পিভিটা দেখেন, এবং আমি নব্বই হাজার পয়েন্ট, যে ডিজিপিভি নব্বই হাজার, তাহলে আমার নব্বই হাজার পয়েন্ট সেল থাকে, আমি আমার বোনাসটা কত টাকা পেলাম আপনারা সরাসরি দেখতে পেলেন। দেখেন প্রফিট শেয়ারিং, এই যে profit sharing, total profit sharing মানে দুইশোটা দেশ থেকে আপনি যে ডায়মন্ড যে কোম্পানির মালিক, এই মালিক হিসেবে পনেরোশো বত্রিশ টাকা পেয়েছি আমি। আর আমার টিম থেকে যে ইনকামটা দেখেন আটত্রিশ হাজার উনত্রিশ টাকা। আর এই যে এখানে দেখেন less T D S ten percent VAT সরকার কেটে নেওয়া চৌত্রিশ হাজার চারশো উনসত্তর টাকা। তো এই টাকাটা যে আপনি দেখছেন এটা নিট বোনাস, এটার প্রমাণটা দেখেন তারিখ সহ নিচ্ছে। অনেকে মনে করেন ডিএক্সএনে জয়েন করলে DXN ভুয়া, এটা বিশ্বাস হয় না। আসলে দেখেন আমি যে DXN বিজনেস করি দুইশোটা দেশে, আমার যে টিম আছে, আমার যে প্রোডাক্ট সেল যায়, ইউজ দেয়, তার বাস্তব বোনাসটা কীভাবে আসে দেখেন, ডেট ইস্যুটা দেখেন। অনেকে কিন্তু সামন সামনটা লগ ইন করে দেখায়, আমি কিন্তু ভেতরটা লগ ইন করে দেখালাম যে ডেট ইস্যু ডেটটা দেখেন ছয় নভেম্বর এটা কোম্পানি আমাকে বোনাসটা ইস্যু করছে, কিন্তু এটা আমার অক্টোবর মাসের সেলের মানে কি বোনাস, পরের মাসে সাত তারিখে যেটা আমি পেয়েছি আমার আইডিতে। তাহলে এখানে আপনারা দেখতে পেলেন টোটাল চৌত্রিশ হাজার ছয়শো উনসত্তর টাকা। মানে এটা আমরা যদি সামনে যা দেখি, আমি এই স্ক্রিনশটটা থেকে ব্যাগে যাচ্ছি, এই যে আমার ডাউনলোড স্টেটমেন্ট আসতেছি, একটু তিরিশ সেকেন্ড আসতেছি। সো আমি এখানে যদি এখন ড্যাশবোর্ডে যাই, ড্যাশবোর্ডে গেলে সামন পেজটা আসতেছে আমার ডিএক্সএনের, ঠিক আছে। দেখেন চৌত্রিশ হাজার উনসত্তর টাকা বোনাসটা আমি নোটিফিকেশনটা ক্লোজ করে দিলাম। এই যে দেখেন click here to show my e পয়েন্টের নিচে ক্লিক করবেন, চৌত্রিশ হাজার চারশো আটাত্তর টাকা। তার মানে it is real bonus, এটা হলো পেসিভ ইনকাম। আমি একটি কথা বলতে চাই, দেখেন যারা সরকারি চাকরি আমরা করি, চাকরি থেকে যারা অবসরে যাই, তারা কি এরকম এই পঁয়ত্রিশ হাজার চৌত্রিশ হাজার টাকা কি ঘরে বসে আমরা রিটায়ারমেন্ট পেনশন পাই? তা আমি নিঃসন্দেহে মনে করি যে দুইটা চাকরিজীবীর ফুল পেনশন ইনশাআল্লাহ কোম্পানি আমাকে ঘরে বসে দিচ্ছে। এটা আমার টাইম ফ্রিডম, মানি ফ্রিডম। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। আমি বিজিবি জব সতেরো বছর সাত মাস পঁচিশ দিন করে আমি জব এজন্যই রিজাইন করেছি যে আমি প্রতি মাসে ঘরে বসে কোনো কাজ ছাড়াই আমি ইনকাম পাচ্ছি। সো এটা আমার রিয়েল বোনাস, ঠিক আছে? আমি ভিতরে লগ ইন করে দেখালাম। সো এটা আমার আইডি। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন এবং সবাই ভিডিওটা দেখবেন। সকল DXN সদস্য, লিডার্স, মেম্বার্স, দেখুন DXN কীভাবে রিয়েল বিজনেস করে, রিয়েল লিডাররা কীভাবে ইনকাম পায়, কীভাবে স্টেটমেন্টে বোনাস আসে, কোন দেশ থেকে কত টাকা বোনাস, আপনি কীভাবে উইথড্র করবেন, সব কিছু অপশান আছে। এখানে আমি একটা তিরিশ সেকেন্ড একটা জিনিস দেখাচ্ছি। আপনি যদি বোনাস উইথড্রতে যান, আপনি এখানে ই পয়েন্টে যাবেন। এই বোনাসটা যখন আমি উইথড্র করব, আমি একটা অপশান দেখাচ্ছি। অনেকে বলে যে স্যার বোনাস উইথড্র করবো কীভাবে? এই যে বোনাস উইথড্র অপশান চলে আসছে। এখানে আমি টাকার অ্যামাউন্টটা লিখবো, টাইপ here, আমি চেক ইস্যুতে লিখবো, ডিসক্রিপশন দেবো, এরপর একটা বাংলাদেশ ব্যাংকের কোড দেবো, আমি নিজে চেক ইস্যু করতে পারবো। আমার কোনো অফিস থেকে টাকা তুলতে হবে না, ডিরেক্টলি কোম্পানি আমাকে চেক দেবে। তো এভাবে আপনারা বোনাস উইথড্র করতে পারবেন। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন। আমি আমার অ্যাকাউন্টটা লগ আউট করে দিচ্ছি। অনেক সদস্যরা আমাকে রিকোয়েস্ট করছেন, লিডার আপনার বোনাস কত টাকা আসছে আমরা সরাসরি দেখতে চাই। এজন্য আমি সরাসরি লগ ইন করে দেখালাম। ভিডিওটা আপনারা শেয়ার করবেন এবং এই ভিডিওটা আপনাদের নিদর্শন, it is real information আমি শেয়ার করলাম। তো ধন্যবাদ, ভালো থাকবেন। আপনারা DXN বিজনেস সিরিয়াসলি করেন। যারা জয়েন করেছেন, আইডি অ্যাক্টিভ করেন নাই, প্রোডাক্ট কিনতেছেন না, ইউজ করতেছেন না, তারা প্রোডাক্ট কিনে ইউজ করেন, এটা শেয়ারিং করেন, টিম তৈরি করেন। ইনশাল্লাহ আপনিও পাবেন এরকম ঘরে বসে time freedom, money freedom, income. ধন্যবাদ, ভালো থাকবেন। গুড মর্নিং DXN, আল্লাহ হাফেজ।